আজকের ভিডিওতে আমরা ছেলেদের এমন দুটি ভুলের ব্যাপারে জানবো যে দুটি ভুলের কারণে বেশিরভাগ ছেলেকে কোনো মেয়ে পছন্দ করে না এবং তারা সারা জীবনেও কোনো মেয়েকে পটাতে পারে না বা গার্লফ্রেন্ড বানাতে পারে না। সেই ভুল দুটি কি জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম ভুলটা হচ্ছে যে একদম টপ কোয়ালিটির সুন্দরী মেয়েদের পেছনে পড়া, ঠিক আছে। বেশিরভাগ ছেলে কি আছে তোমরা দেখবে তোমাদের স্কুল কলেজে, ঠিক আছে, বেশিরভাগ ছেলে একটা মেয়ের পেছনেই সবাই পাগল, ঠিক আছে। কোনো একটা ভালো মেয়ে আছে খুব সুন্দরী দেখতে, তার পেছনে 100টা ছেলের মধ্যে 70টা ছেলে পাগল হয়ে পড়ে আছে, ঠিক আছে। তাহলে কি তোমরা কখনো সেই মেয়েটাকে পটাতে পারবে? তোমরা কখনো নিজেদের মুখটাকে একবার আয়নায় দেখেছো? আয়নায় দেখবে, ভালো করে মুখটা দেখবে পচা আলুর চপের মতন দেখতে, ঠিক আছে। আমার মুখটাও সেই রকম, ঠিক আছে। তো তোমরা যদি এই ভুল কাজটা কখনো করে থাকো যে তোমরা সেই টপ যে মেয়েটা দেখতে তোমাদের ব্যাচের বা তোমাদের ক্লাসের, ঠিক আছে, বা তোমাদের আশেপাশের মধ্যে যে মেয়েটা সব থেকে সুন্দরী তার পেছনে যদি পড়ে থাকো, তাহলে বাবু বলবো যে তোমার গার্লফ্রেন্ড বানানোর চান্স কিন্তু খুবই কম, ঠিক আছে। তুমি সারা জীবনেও কোনো মেয়েকে পটাতে পারবে না। তাই একটা কথাই বলবো যে নিজের কোয়ালিটি, নিজের অকাত অনুযায়ী কোনো মেয়েকে পছন্দ করো, হ্যাঁ, এবং তাকে পটানোর চেষ্টা করো, দেখবে খুব সহজেই তোমরা কিন্তু গার্লফ্রেন্ড বানাতে পারবে। এবং দ্বিতীয় যে ভুলটা বেশিরভাগ ছেলেরা করে থাকে সেটা হচ্ছে মেয়েদের পেছু করা, ঠিক আছে। মেয়েদের পেছনে সবসময় পড়ে থাকা। কিছু কিছু ছেলে আছে তোমরা দেখবে একদম মেয়ে পাগলা, ঠিক আছে, হ্যাঁ, মানে কোনো মেয়ের পেছনে লাগলো তো মানে তার পেছনে একদম জোকের মতন লেগে থাকবে। সে স্কুল থেকে আসছে, তার পেছু পেছু তার বাড়ি পর্যন্ত চলে যাবে তাকে ফলো করতে করতে। সে কোথাও টিউশন যাচ্ছে, তার পেছু পেছু তার টিউশন পর্যন্ত তাকে ফলো করতে করতে চলে যাবে, সেখানে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকবে সাইকেল নিয়ে বা মোটর সাইকেল নিয়ে, ঠিক আছে। তো এই ধরনের ছেলেদেরকে মেয়েরা একদমই পছন্দ করে না। এবার তোমরা বলবে যে মেয়েরা তাহলে সাজে কেন, ছেলেরা যাতে তাদের পেছনে পেছনে ঘুরে বেড়ায় তার জন্যই। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তুমি তার পেছনে ঘুরে বেড়াও, ঠিক আছে, কিন্তু তাই বলে পেছু করা আর পেছনে ঘুরে বেড়ানো দুটো আলাদা জিনিস, ঠিক আছে। হ্যাঁ, কারো ওপর নজর রাখা আর কাউকে দেখা, ঠিক আছে, এক পলক কাউকে দেখা এবং কারো ওপর দেখতে থাকা লাগাতার, এই দুটো আলাদা জিনিস, ঠিক আছে। তো তোমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে। কিছু কিছু ছেলে আছে দেখবে সারাদিন মেয়েদের পেছনে, হ্যাঁ, সেটা একটা মেয়ের পেছনে হোক বা হাজারটা মেয়ের পেছনে, সেটা যায় আসে না, কিন্তু মেয়েরা কখনো পছন্দ করে না যে কোনো মেয়ে তাদের, কোনো ছেলে তাদেরকে ফলো করুক, তাদের উপর নজর রাখুক, তাদের পেছু করুক সবসময়, এই জিনিসটা মেয়েরা পছন্দ করে না, ঠিক আছে। তোমার কোনো মেয়েকে ভালো লেগেছে, ঠিক আছে, তুমি পটাতে চাইছো তাকে, তুমি একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়াও, গাছতলায় দাঁড়াও, মেয়েটা রাস্তা দিয়ে যাচ্ছে, তার চোখে চোখ রাখলে, সে একবার তোমার দিকে তাকালো, তুমি একটা মিষ্টি হাসি মুখের মধ্যে রাখলে, ঠিক আছে? এই জিনিসটা তুমি 10 দিন করলে মেয়েটা বুঝতে পারবে যে তুমি তাকে পছন্দ করো। একই জায়গায় প্রত্যেক দিন দাঁড়িয়ে থাকছো, তার দিকে হাঁ করে তাকিয়ে থাকছো, ঠিক আছে, এটুকু ঠিক আছে। কিন্তু তাই বলে তুমি যদি সাইকেল নিয়ে বা মোটর সাইকেল নিয়ে ওই মেয়েটার পেছু পেছু যেতে লাগলে, মেয়েটাকে টোন টিটকারি করলে, কিছু উল্টোপাল্টা বলে দিলে, এই জিনিসটা মেয়েরা একদম পছন্দ করে না, ঠিক আছে? তো এই দুটো ভুল যদি তোমরা করা বন্ধ করে দাও, ঠিক আছে? কী কী ভুল বললাম না, সবার প্রথম হচ্ছে নিজের মুখটা আয়নায় দেখো এবং সেই কোয়ালিটির মেয়েদেরকে পটানোর চেষ্টা করো। হ্যাঁ, একদম সেই টপ কোয়ালিটির কোনো মেয়েকে তুমি দেখেছো যার পেছনে 100টা ছেলে পাগল, তাকে পটানোর চেষ্টা করলে সারা জীবনেও গার্লফ্রেন্ড পাবে না, ঠিক আছে? নিজের কোয়ালিটি দেখে পটানোর চেষ্টা করো। দ্বিতীয় হচ্ছে কি না, মেয়েদের পেছনে ঘুরে বেড়ানো বন্ধ করো। হ্যাঁ হ্যাঁ, চুপচাপ কোথাও দাঁড়িয়ে তুমি অবশ্যই তাকে এক নজর দেখতে পারো, তার চোখে চোখ রাখতে পারো, এতে দেখবে খুব তাড়াতাড়ি মেয়েটা তোমার প্রতি ইমপ্রেস হবে। হ্যাঁ, এবং মেয়েদের পেছনে ঘুরে না বেরিয়ে নিজের কাজটা করো, নিজের কাজটা করো, দেখবে মেয়ে তোমার পেছনে ঘুরে বেড়াচ্ছে, মেয়ের বাবা তোমার পেছনে ঘুরে বেড়াবে তখন, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো আমার কথা কি বোঝাতে চাইছি তোমাদের। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।